দিলীপ ঘোষের পরে এবার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে জল্পনা সৃষ্টি হয়েছে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তথা বিজেপি নেতা মঞ্চ থেকে ভাষণ দিতে গিয়ে তৃণমূল সরকারকে আক্রমণ শানিয়ে বলেছেন জানোয়ার, এবং এই শব্দটা নিয়ে রাজনৈতিক মহলে কার্যত জোর জল্পনা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। তাকেই জিজ্ঞেস করব, এই যে মঞ্চ থেকে ভাষণ দিতে গিয়ে নেতা এরকম একটি বক্তব্য করছেন, সেই বিষয়টা কি কাঙ্ক্ষিত?
না না, কাঙ্ক্ষিত তো হতেই পারে না। প্রথমত হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি প্রাক্তন বিচারপতি, তিনি বিজেপির মতো একটি সর্বভারতীয় দলের প্রার্থী, ফলে ওনার দায়িত্বশীলতা তো আরো বেশি, মানে আর পাঁচজনের থেকে বেশি। কিন্তু একথাও একই সঙ্গে বলা দরকার যে কোনো মানুষই কখনো প্রকাশ্যে কাউকে বা ইভেন একান্তেও আজকের দিনে যেভাবে আমরা ব্যক্তি স্বাধীনতার জায়গায় যেভাবে যে ধারণা আমাদের সমাজে এসছে, তাতে কেউ কাউকে আমরা খাটো করে এই ধরনের মন্তব্য করতে পারি না। এমনকি ইদানিং বাবা মায়েদের সন্তান লালন পালনের ক্ষেত্রেও কিন্তু শব্দচয়নে অত্যন্ত সতর্ক থাকতে বলা হয়েছে। সেখানে একটা রাজনৈতিক দল মানে তো সেখানে কিছু মানুষ, কিছু ব্যক্তি, সেই দলের নেতা নেত্রী আছেন, তাদের সমর্থক আছেন, তাদের সম্পর্কে এইরকম একটি শব্দ প্রয়োগ কোনো মতেই কাঙ্ক্ষিত নয়। এবং এইরকম একজন ব্যক্তি যিনি বিচারপতি ছিলেন কদিন আগে এবং তিনি একটি রাজনৈতিক দল, সর্বভারতীয় দলের প্রার্থী, তার কাছ থেকে তো কোনো মতেই কাঙ্ক্ষিত নয়। কিন্তু আমি একটি কথা বলবো যে এই বিচারপতি বা এই প্রার্থীর নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলে আমি বলবো যে এটা খুব একটা অস্বাভাবিকও মনে হচ্ছে না। তার কারণ ওনার মধ্যে একটা প্রবণতা আছে একটু, যেটাকে আমরা চলতি কথায় বলি ডায়ালগবাজি করা, যেটা উনি বিচারপতির আসনে বসেও করতেন। যে কারণে ওর যে নির্দেশ বা রায় উনি দিতেন তার তুলনায় ওর কথাগুলো অনেক বেশি খবর হতো। তার ফলে বিচারপতি খবরে এসছেন অনেক বেশি, কিন্তু তার অধীনে যে মামলাগুলো ছিল সেগুলো অনেকটা কবরে চলে গিয়েছে। ফলে অভিজিৎ বাবুকে এই জায়গাতে কিন্তু বদলাতে হবে, কারণ এখন কিন্তু উনি জনতার আদালতের মুখোমুখি। এখন কিন্তু উনি বিচারালয়ে বসে বিচার করছেন না যে ওনার ভুল কেউ ধরবে না চট করে, এখন কিন্তু জনতার আদালতের মুখোমুখি।
একেবারে অমলদা, এই মঞ্চ থেকেই ভাষণ দিতে গিয়ে তিনি আরেকটি বিষয় বলেছেন যে লক্ষ্মীর ভান্ডারে কেন্দ্রের টাকা আসে। এই যে কেন্দ্রের টাকা একটি সরকারি প্রকল্পে, রাজ্য সরকারের প্রকল্পে, এই বিষয়টাকে কি বলবেন, কিভাবে হয়েছে?
না, এটা তো একটা কি বলবো মানে রাজনৈতিক অসভ্যতায় পরিণত হয়েছে ভারতবর্ষে, যে কেন্দ্রের শাসক দল, এটা আমি এই কথা বলবো না যে এটা শুধু বিজেপিই করছে, এটা অতীতে যখন কংগ্রেসও ক্ষমতায় ছিল তারাও করেছে, যে কথায় কথায় কেন্দ্রের টাকা কেন্দ্রের টাকা বলে একটা কথা খুব চালু। প্রথমত হচ্ছে কেন্দ্রের টাকা বা রাজ্যের টাকা বলে কিছু হয় না, বরং আমি বলবো যে কেন্দ্রের টাকাগুলো আসলে কিন্তু রাজ্যের টাকা, অর্থাৎ রাজ্য সরকারগুলো রাজস্ব বাবদ যে অর্থ রোজগার করে সেগুলোই কেন্দ্রীয় তহবিলে গিয়ে জমা হয়, আবার কেন্দ্রীয় সরকার রাজ্যের পাওনা যে টাকা সেটা তাকে ফিরিয়ে দেয়।
হুম
ফলে এই যে একটা স্ট্যাম্প মেরে দেওয়া হচ্ছে যে এই টাকাটা কেন্দ্রের, এই টাকাটা রাজ্যের, এটা কিন্তু সম্পূর্ণ অর্থহীন।
হুম
প্রথমত এটা হচ্ছে এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে এটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থারও পরিপন্থী, এভাবে বলা যায় না। দু নম্বর হচ্ছে যে যে প্রকল্পের অর্থ খরচের কথা বলা হচ্ছে সেই লক্ষ্মীর ভাণ্ডার, সেটাতে ঘটনাচক্রে আজকে 1 এপ্রিল থেকে এই প্রকল্পের অর্থমূল্য 500 টাকার জায়গায় 1000 টাকা হলো।
হুম
অর্থাৎ আগামী মে মাসে যারা পাবেন এই প্রকল্পের অর্থ সাহায্য তারা 1000 টাকা পাবেন, এতদিন পর্যন্ত 500 টাকা করেছিল।
হুম
এখন এর জন্য রাজ্য সরকারের যে খরচ, যখন এটা চালু হয় 2021-এ, তখন এই খাতে বরাদ্দ ছিল হচ্ছে 18,000 কোটি।
হুম
তারপর সেটা 22 হয়ে এই যে 1000 টাকা হয়ে গেল, এর ফলে রাজ্য সরকারের বোঝা বাড়লো হচ্ছে 25,000 কোটি টাকা।
হুম
ফলে রাজ্য সরকারকে এই টাকাটার ব্যবস্থা করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে বিজেপি তারা দীর্ঘদিন ধরে এই প্রকল্পকে নিয়ে অনেক হেলাফেলা করেছে, বামপন্থীরাও করেছে যে ভিক্ষের ঝুলি ধরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারপরে তারা বলেছে যে তারা 3000 টাকা করে মাসে দেবে।
হুম
এখন কথা হচ্ছে যে বিজেপি যখন বলছে 3000 টাকা দেবে, সেই টাকাটা কোথা থেকে আসবে? সেটা কি পাড়ার প্রিন্টিং মেশিনে গিয়ে সেই টাকা ছাপিয়ে নেওয়া হবে?
একদম।
সেটা তো সম্ভব নয়, সেটাও সরকারি টাকা। ফলে এই যে টাকার গায়ে লেবেল সেটা দেওয়া হচ্ছে কেন্দ্রের টাকা কেন্দ্রের টাকা, এটাকে আমি বলবো এটা এক ধরনের রাজনৈতিক অসভ্যতা।
ধন্যবাদ অমলদা। এর আগে দেখা গিয়েছিল দিলীপ ঘোষের মন্তব্যকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস কিন্তু নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল। এবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তার সঙ্গে বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্যকে ঘিরে তারা কমিশনের দ্বারস্থ হন কিনা সেই দিকে থাকবে আমাদের নজর। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।